ন্যাক কাজে, ভালো কাজে ডাকাটাও ন্যাক কাজ। এই যখন বাংলাদেশে কিছু মৌলবী সাহেব বক্তা নামের প্রবক্তা ফতুয়াবাজি করতেছে যে সেহরির সময় যে ডাকাডাকি এটা উচিত না, বাহ, আর ফতুয়া খুঁজে পায় না কেন উচিত না? বলে সেহরির সময় তাহাজ্জুদ নামাজে মানুষের সমস্যা হবে। তো সেহরির সময় মানুষকে তাহাজ্জুদ করে না সাহরি খায়? ওটি তো বড় ইবাদত, বড় ইবাদত না? আরে ভাই, বাংলাদেশের সংস্কৃতির যুগের উপর যুগ চলে আসতেছে। সেহরির সময় ডাকাডাকিতে আনন্দও লাগে। ঘুম কাতর মানুষ যারা, তারা ঘুম থেকে জেগে সেহরি করতে পারে। সেহরি করাও তো ইবাদত। হ্যাঁ না কিছু একটা বলবেন তো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাসাহহারু ফাইন্না ফি সাহুরিকুম বারাকা। সাহরি করো, কারণ তার মধ্যে সাহরির মধ্যে বরকত আছে। বড় কথা, লম্বা দিন সাহরি না করলে রোজা রাখতে খবর আছে না? কথা বলে।